ইমামের কোনো ভুল হলে সুবহানাল্লাহ বলে লোকমা দেওয়া সুন্নত, কেননা একাধিক হাদিসে সুবহানাল্লাহ বলে লোকমা দেওয়ার কথা উল্লেখ আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজে কোনো সমস্যা দেখা দিলে যেন সুবহানাল্লাহ বলে। দেখতে পারেন সহিহ বুখারী এক নং খণ্ড একশত পঁয়ষট্টি নং পৃষ্ঠা। অন্য এক বর্ণনা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার রাকাত বিশিষ্ট নামাজে দ্বিতীয় রাকাতে না বসে দাঁড়িয়ে যান। এরপর সাহাবায়ে কেরাম সুবহানাল্লাহ বলে লোকমা দেন। দলিলের জন্য দেখতে পারেন সুনান নাসাই এক নং খণ্ড একশত বত্রিশ নং পৃষ্ঠা। সুতরাং কোনো ভুলের ব্যাপারে ইমামকে সতর্ক করতে হলে আল্লাহু আকবার না বলে সুবহানাল্লাহ বলা উচিত। আরও জানার জন্য দেখতে পারেন এক শরহ মাআনিল আথার এক নং খণ্ড দুইশত চুরানব্বই নং পৃষ্ঠা, নুখাবুল আফকার চার নং খণ্ড তিনশত উনসত্তর নং পৃষ্ঠা, আল বাবসুত এক নং খণ্ড দুইশত নং পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি দুই নং খণ্ড দুইশত তেরো নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন শরহুল মুনিয়া চারশত উনপঞ্চাশ নং পৃষ্ঠা।